হ্যালো বন্ধুরা, welcome to my channel Manidipa Babai 2023। আর আজ এখন থেকেই আমি আমার ব্লগটা কন্টিনিউয়াস করছি। তো সকালে ঘুম থেকে উঠে স্নান করে ছাদে এসেছি বেরোবো বলে। তো বেরোবো কোথায় সেটা তো তোমাদের বলতে হবে। তো এখন বেরাবো আমি একটা জায়গায়, মানে একটা নেমন্তন্ন বাড়ি আছে, ওইখানে যাব। তো তার আগে আর একজনের সঙ্গে আমি দেখা করব, সেটার জন্য আমি খুব এক্সাইটেড সকাল থেকে। তো কার সাথে দেখা করব সেটা তো বলবো, বাট একটা কথা আগে থেকে বলে রাখি, যেই দিদিভাইটার সঙ্গে দেখা করব তাকে অনেকেই তোমরা চেনো। আর বেশি কথা বকবক করবো না। তো এখন থেকে ভ্লগটা দেখো, আমি বেরিয়ে বাদ বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তোমাদের সামনে চলেও এসেছি। আর সত্যি কথা বলতে যদি বলতে চাও যে কোন দিদিভাইয়ের সঙ্গে দেখা করব, সেটা আমি এখন বলবো না, সেটা দেখতে হলে তোমাদেরকে আমার সঙ্গেই ওই দিদিভাইয়ের কাছে যেতে হবে। কি থাকবে তো? জানি তোমরা থাকবে। আর এখন বাজে প্রায় 11টা হয়ে গেছে। তো <clears throat> এবার তো বেরাতেই হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ তারপরে আমাকে একটা নেমন্তন্ন বাড়ি যেতে হবে। তো চলো একটা ক্লিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকক্ষণ থেকেই ভাই বলছে, কী রে ছাদে এতক্ষণ কী করছিস না করছিস, নিচে আয়, দেরি হচ্ছে। মাও খুব বকা দিচ্ছে যে বেরাবি বেরাবি বলে কখন আরও বেরাবি। তো যাই হোক, আর বক বক করবো না, নিচে যাই। নিচে গিয়ে তোমাদের সঙ্গে কী যাচ্ছি আর না যাচ্ছি সেটা নিচে গিয়েই দেখতে পাবে তোমরা, সেটা বলবো। তো চলো নিচে যাওয়া যাক। তো এই তো দেখো আমার ভাই স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ভাইয়ের সঙ্গেই পুরোটা যাব। আর ভাইয়ের সঙ্গে উঠে প্রথম ওই দিদিভাইটার কাছে যাব, তারপর নেমন্তন্ন বাড়ি যাব। তো চলো দেখতে থাকো।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে।
তো বলছিলাম না আজকে তোমাদের চেনা একজন দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে যাবো, তো দেখো আমি কার কাছে এসেছি। তো ম্যাডামের খুব মন খারাপ,
ভীষণ ভীষণ পরিমাণে মন খারাপ, কারণ গুগল পিন এসছে ঠিকই, নতুন চ্যানেল, বাট কেমন একটা লাগছে যে পূজা দীনেশ 009-এর বদলে আমাকে পূজা দীনেশ 006 বলতে হচ্ছে। তাছাড়া মানে জাস্ট একটুখানি বাকি ছিল আমার সিলভার প্লে বাটন পেতে, তো সিলভার প্লে বাটনের বদলে আমি হাতে পেয়ে গেলাম গুগল পিন।
এতদিনে প্লে বাটন চলেই আসতো।
মানে এত পরিমাণে মনটা খারাপ না, তোমাদের কি বলবো, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো।
তো তোমরা খুব পাশে থাকো, মানে খুব তাড়াতাড়ি যাতে দিদিভাইয়ের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, সেটার জন্য প্রে করো, আর সবাই মানে পাশেও থাকো।
আর এখন ও এসছে দিয়ে বলছে একটুখানি লিপস্টিক পরে একটুখানি সাজগোজ করো, কয়েকটা রিলস বানাবো, ওই জন্যই এখন এই যে একটুখানি মানে ও জোর করতে সাজগোজ করছি।
দেখো আমি সেজেছি, একটু না সাজলে হয় বলো?
আর আজকে ওকেও কিন্তু পুরো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, নতুন কোণে।
একদম একদম।
খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।
বিয়েতে বিয়েতে অবশ্যই ব্লগ পাবে।
একদম বিয়েতে যেতেই হবে। তো আমি আজকে এসছি মেন কোন কারণে সেটা তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ এই যে আমার বিয়ের কার্ড, আমি দিদিভাইকে নিমন্ত্রণ করতে এসেছি। তো দাদাভাই তো তখন আসবে কিনা আমি জানি না, মনে হয় আসবে না। তো অবশ্যই দিদিভাই যেন আর দিদিভাই বাড়ির সবাই যেন আমার বাড়িতে যায়, তো সেই জন্যই নিমন্ত্রণ করতে এসেছি।
একদম একদম, এই যে এই দেখো বিয়ের কার পেয়ে গেছি।
ধরো যাবে তো বলো?
হ্যাঁ হ্যাঁ একদম যাবো যাবো, অবশ্যই যাবো। আর ফার্স্ট টাইম সাবস্ক্রাইবার মানে বাড়িতে এসছে, ডাকতে না গেলে হয়, তোমরাই বলো।
একদম একদম,
তারপরে ওকে আমি চিনি, মানে চিনি বলতে হয়তো পার্সোনালি খুব একটা ভালো মতন চিনতাম না, কিন্তু কলেজে ওকে দেখেছি, কিন্তু কোনোদিন কথা হয়নি, কারণ ওরা যে বছর ঢোকে ওই বছর আমরা মনে হয় পাস আউট হয়ে গেছিলাম।
কলেজে অনেকবার দেখা হয়েছে, তুমি বেরিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই জন্যই তো এত চেনা জানা না গেলে হয়, তোমরাই বলো।
একদম। আর খুব কাছে, মানে আমার বাড়ি থেকে দিদিভাইয়ের বাড়ি অতটা বেশি নয়, একদম কাছেই বাড়ি।
একদমই কাছে।
তো এখানেই স্টপ করছি নাকি। তো পূজাদির বাড়ি থেকে আমি বেরিয়ে এসেছি, আর আবার ভাইয়ের সঙ্গে যাচ্ছি আমি যেখানে নিমন্ত্রণ বাড়ি ছিল ওখানে। আর রাস্তায় যেতে যেতেই ভিডিওটা করলাম। তো আমি পৌঁছে গেছি, মানে যার বাড়িতে আমার নেমন্তন্ন ছিল। নেমন্তন্ন বলতে আজকে আইবুড়ো ভাত খাওয়ার নেমন্তন্ন ছিল। তো একে আমি যে সূত্রে চিনি, মানে আমার পুরো ক্যামেরা বলো, প্রি ওয়েডিং বলো, সবটাই এই দাদাটা করছে। তো দাদাটা ডাকেনি, মানে দাদাটাও ডেকেছে, সঙ্গে একটা দিদিও ছিল, ওই দিদিটাই আমাকে ডেকেছে মেন ওর বাড়িতে। আর এই যে বসে গেছি প্রি ওয়েডিংয়ের ফটো দেখতে, আর দেখতেই পাচ্ছ এই ফটোটা আমি দেখছিলাম, ও মানে এডিট করছিল সেটাই আমি বসে দেখছিলাম। তো নিজের ফটো নিজেকে দেখতে তো খুবই ভালো লাগে জানো। আর আমার ডাক পড়ে গেছে খেতে আসার জন্য, তো আমি খেতে যাওয়ার আগে জাস্ট একটু এদিক সেদিক হয়ে একটু ভিডিও করছিলাম। আর আমাকে জাস্ট থালা ভর্তি করে খাওয়াচ্ছে, দেখো এতগুলো কি আমি খেতে পারবো, বাট যাই হোক ওরা থালা ভর্তি করে সাজিয়ে খাইয়েছে। আর এই হচ্ছে আমার দিদি, এই দিদিটাই আমাকে ডেকেছিল খাওয়ার জন্য। তো ওর নাম পূর্ণিমা দি। আর পুরোটাই আমাকে খুব ভালোভাবে খাইয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো অবস্থা চেঞ্জ হয়ে গেছে সত্যি কথা বলতে। এগরা গেছিলাম, এগরাতে খেয়ে দিয়ে আবার বাড়ি আসা, বাড়ি এসে সত্যি আর শরীর টানছে না, মানে এখন মনে হচ্ছে কখন বিছানায় যাব। তো সত্যি কথা আজকে দিনটা খুব ভালোই কাটলো। প্রথমত পূজাদির সঙ্গে দেখা হলো, গেলাম ওর বাড়িতে, তারপরে খেতে গেলাম। তো খেতে গিয়ে ওখানে সেরকম একটা ভিডিও করতে পারিনি, কারণ সবাই তো ক্যামেরাটাকে অতটা মানে পছন্দ করে না সামনে আসাটা, যাই হোক। তো আমি মোটামুটি একটা ভিডিও করেছি ওখানে, ওইটাই আমি দেখাতে পারবো, বাট এর থেকে বেশি কিছু পারবো না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট লাইক করে দিও আর কমেন্ট করো যে তোমরা কে কোথা থেকে দেখছো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।